দীর্ঘ প্রতীক্ষার পর ওয়েস্ট বেঙ্গল এসএসসির সেকেন্ড এসএলএসটির 9, 10 ও 11, 12-এর ফাইনাল অ্যান্সার কি ও রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল এসএসসির সেকেন্ড এসএলএসটির 11, 12-এর ফাইনাল অ্যান্সার কি সম্ভবত আগামী শুক্রবার 31/10/25-এ প্রকাশিত হবে। 3/11/25 সোমবার কল ফর ভেরিফিকেশান ও রেজাল্ট প্রকাশিত হবে। এটা লিস্টও দিতে পারে অথবা প্রত্যেক ক্যান্ডিডেট নিজের নিজের রেজাল্ট দেখতে পারে। 10/11/25 ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হবে রিজিওনাল অফিসে। ইন্টারভিউ সম্ভবত নভেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হবে। আচ্ছা, ইন্টারভিউ বোর্ডে কীভাবে যেতে হবে, কি করতে হবে, সেটা আমি আজকে আলোচনা করব। ইন্টারভিউ বোর্ডে তিনজন এক্সপার্ট সম্ভবত থাকে, কোনো কোনো বোর্ডে দুজন থাকে। তার ভিতরে তিনজন যদি এক্সপার্ট থাকে, তার ভিতরে সাবজেক্ট এক্সপার্ট থাকবে দুজন, আর একজন থাকবে আদার এক্সপার্ট। ফার্স্ট যে নর্মাল কোয়েশ্চেনগুলো সবাইকে করে সেটা হচ্ছে আপনার নাম কি, সেকেন্ড কোয়েশ্চেন আপনার বাড়ি কোথায়, থার্ড কোয়েশ্চেন গ্র্যাজুয়েশান আপনি কোন কলেজ থেকে করেছেন, 4 নম্বর কোয়েশ্চেন কত সালে আপনি গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছেন, 5 নম্বর কোয়েশ্চেন গ্র্যাজুয়েশান মানে কত নম্বর পেয়েছেন, পার্সেন্টেজ কত। যদি আপনি 9, 10-এর জন্য পরীক্ষা দিয়ে থাকেন তখন আপনাকে কোশ্চেন করতে পারে আপনার কি পিজি ডিগ্রি আছে, যদি থাকে তাহলে কত পার্সেন্টেজ পেয়েছেন, আপনি কি ইন সার্ভিস, যদি ইন সার্ভিস হন তাহলে তো আপনি জবই করছেন, আর যদি ইন সার্ভিস না হয়, আপনি যদি ফ্রেশার হন তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি বর্তমানে কি করেন। এবার চলে আসি আমরা সাবজেক্ট কোশ্চেন ও আদার কোশ্চেনে। সাবজেক্ট কোশ্চেন এই বিষয়টা নিয়ে আমি পরের দিন ডিটেলসে আলোচনা করব। এবার আদার্স যে কোশ্চেনগুলো করতে পারে, এই আদার্স কোশ্চেন যেগুলো হয় তিনি আদার যে এক্সপার্ট আছেন তিনিই করে থাকেন। যেমন আমি একটা কোশ্চেন বলছি, কন্যাশ্রী প্রকল্প কী? নম্বর 2, সবুজ সাথী প্রকল্প কী? নম্বর 3, স্মার্ট ক্লাস বলতে কী বোঝো? 4 নম্বর হচ্ছে একজন ছাত্র বা শিক্ষার্থী বাইরের দিকে তাকিয়ে থাকলে কি করবেন? 5 নম্বর, দুর্বল শিক্ষার্থীদের জন্য আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন? স্কুল ছুট ছাত্রছাত্রীর সংখ্যা কমাতে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন? এছাড়াও কোশ্চেন করতে পারে মিড ডে মিল প্রকল্প কী, মিড ডে মিল প্রকল্প কবে চালু হয়েছিল এবং কে চালু করেছেন সর্বপ্রথম। এছাড়া আরও অন্যান্য কোশ্চেন থাকতে পারে, এই নিয়ে আমি আরও ডিটেলস ভিডিও দেব এবং এর যে উত্তরগুলো সেগুলো আমি দিয়ে দেবো। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম।